তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা কালারগুলো অসাধারণ কালার হবে যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের স্যার আপনাদের প্লিজ বলবো সবাইকে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন স্ক্রিনশটটা দিলে সেম ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের পিছনের সাইড নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা হবে অনেক সুন্দর চমকরকার ডিজাইনে স্যালোয়ারি কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্য হবে ওনাটা অনেক চমকরকার ডিজাইন ওনা হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটা ওনাটা হবে অনেক সুন্দর অনেক চমকটা অনেক স্ট্যান্ডার্ড হবে আমরা এই দামের মধ্যে আরও কিছু ডিজাইন আপনাদের দেখাই দেখুন এই ডিজাইনগুলো একটু সময় নিয়ে দেখুন যে ভালো কোয়ালিটি মাল নিতে হলে আমাদের পণ্যগুলো নিয়ে যদি নেন তাহলে অবশ্যই খুব ভালো রেসপন্স পাবেন এই হচ্ছে কামিজটা সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সামনের সাইডটা হবে আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইট হবে যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিন দিয়ে অর্ডার করে ফেলবেন আর এই হচ্ছে কামিজটি দেখুন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ওনার দেখুন ওনাটা হেভি সুন্দর চমৎকার ডিজাইন অন্য হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিজে অন্যটা অন্যটা দেখুন অনেক সুন্দর চমক্কার ডিজাইন অন্যটা পাচ্ছেন স্মার্ট সাইজে স্মার্ট কোয়ালিটির চিপিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন চলুন আমরা এই দামের মধ্যে আরও কিছু ডিজাইন দেখি দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ করে নিন এই হচ্ছে কামিষটির সামনের সাইড অনেক চমৎকার অনেক কোয়ালিটিফুল অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা হবে পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে দেখুন গাইস এগুলো একদম রিজনেবল রিজনেবল প্রাইসে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা রেটে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের স্যালারের কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কি আমি অন্যটা অনেক সুন্দর চমকা ডিজাইন অন্যানটা হবে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন এই ডিজাইনটাও আমরা এরপরে আটশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটাও কিন্তু মাসাল্লাহ আপনারা ইসলামপুর থেকে যদি পণ্য নেন কখনোই প্রতারিত হবেন না শুধু আমার দোকান নয় যে কোনো দোকান থেকেই যদি নেন না কেন প্রতারিত হবেন না এবং ইসলামপুরের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি শুধু আপনি ইসলামপুরে আসবেন আর অন্য অন্য জায়গা যে মফসোলে যে দোকানগুলো রয়েছে আশেপাশে সেগুলো যদি আপনারা ভিজিট করেন পাইকারিগুলোর মধ্যে তাহলে আপনার পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ার হবে আর এই হচ্ছে কামিজের অন্যটাও হবে অন্যটাও অনেক সুন্দর চমৎকার ডিজাইনে ওনা হবে যদি পছন্দ হয়ে থাকে গাইস অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে কামিজের সামনের অন্যটা আমরা এই দামের মধ্যে আরও কিছু ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ করে নিন এখনই সুযোগ পছন্দ করার দেরি করলে কিন্তু আর করতে পারবেন না এই হচ্ছে সামনের সাইড আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন এই হচ্ছে পিছনের সাইডটা হেভি এরপর দেখাবো কামিদের স্যালোয়ারি কাপড়টা মাস আল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারি কাপড় হবে মাসা আল্লাহ অনেক সুন্দর একটু উন্নয়না হবে যদি পছন্দ হয় দেরি নয় এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে কামিদের উর্নটি তো গাইস আপনারা যে যেখান থেকে দেখছেন না কোনো অবশ্যই অবশ্যই কোয়ালিটিফুল ড্রেস নেওয়ার চেষ্টা করবেন এখনও আপনাদের মাঝে আরেকটা ডিজাইন দেখাই দেখুন এই ডিজাইনগুলো হচ্ছে আপনার মানজারা থ্রি পিসগুলো হবে এই কালেকশনগুলো খুব সুন্দর খুব কোয়ালিটিফুল নিচের ডিজাইনটা দেখি আমরা খুব সুন্দর এগুলো ইন্ডিয়ান থ্রি পিস হবে আপনি যদি চান তাহলে এই ধরনের পণ্যগুলো আপনি নিতে পারেন এগুলো এক পিস করে নিতে পারবেন কালার রয়েছে এই হচ্ছে স্যালোরে কাপড় এই হচ্ছে কামিতের অন্য গাইস দেরি করবেন না আপনারা যদি আমাদের ভিডিও থেকে কোনো পণ্য পছন্দ হয়ে থাকে থ্রি পিসগুলো তাহলে ডিজাইনগুলোর সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন কারণ এই পণ্যগুলো অনেক চাহিদা রয়েছে এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটা মাসালে অনেক সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ করে নিন আর এই হচ্ছে যে স্যালোয়ার কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ার কাপড় হবে আর এই হচ্ছে সেম এই ডিজাইনের ওনাটা হবে ওনাটাও আসলে অনেক সুন্দর পাচাত নামাজে একটু অন্য হবে পছন্দ হলে অবশ্যই এই ডিজাইনটা অর্ডার করতে ভুল করবেন না এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর চমক্কার ডিজাইন হবে এই ডিজাইনটা কিন্তু মিস করবেন না অনেক সুন্দর একটা ডিজাইন হবে এরপর আমরা দেখাবো কামিস্টের স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিদের ওনাটাও ওনাটাও দেখাচ্ছি আমি অনেক সুন্দর একটা ডিজাইনের অন্য হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন হেভি চমকার ডিজাইনে কলাপাতা ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন যাচ্ছেন এই হচ্ছে আর একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ার কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যটা হবে মশাল অনেক সুন্দর পাচাত নামাজ একটু অন্য হবে পছন্দ হলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন এরপর আমরা যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা মাসাল অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন আর এই ছিল আজকে ভিডিওতে আর এই ছিল এই কামিজের অন্যটা আর বিউটিফুল নিচের ডিজাইনটা দেখি আমরা খুব সুন্দর এগুলো ইন্ডিয়ান থ্রি পিস হবে আপনি যদি চান তাহলে এই ধরনের পণ্যগুলো আপনি নিতে পারেন এগুলো এক পিস করে নিতে পারবেন কালার রয়েছে এই হচ্ছে স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের ওন্না গাইজ দেরি করবেন না আপনারা যদি আমাদের ভিডিও থেকে কোনো পণ্য পছন্দ হয়ে থাকে থ্রি পিসগুলো তাহলে ডিজাইনগুলোর সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন কারণ এই পণ্যগুলো অনেক চাহিদা রয়েছে এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটা মাসালে অনেক সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ করে নিন আর এই হচ্ছে আমি যে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারি কাপড় হবে আর এই হচ্ছে সেম এই ডিজাইনে অন্যটা হবে ওনাটা মাসাল অনেক সুন্দর পাচাত নামাজে একটু অন্য হবে পছন্দ হলে অবশ্যই এই ডিজাইনটা অর্ডার করতে ভুল করবেন না এর চলে আসলাম নতুন ভিডিওতে আর আজকে নতুন ভিডিওতে কম দামের মধ্যে কিছু সুতি থ্রি পিস দেখাবো বলে নিজ করেছি আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের এই ভিডিও থেকে কোনো পণ্য যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কোনো থ্রি পিসের ডিজাইন পছন্দ হয়ে থাকে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এইগুলা এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে সুবিধা রয়েছে আপনারা চাইলে এক পিস করে প্রতি প্রতিটি থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পার্চেস করে নিতে পারবেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের অন্য অন্যটাও মার্শাল্লা অনেক বড় সাইজের বিগ সাইজের একটু অন্য হবে যদি পছন্দ হয়ে থাকে পাঁচ হাত নামাজি ওন প্রতিটা থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা খুব সুন্দর এবং এই হচ্ছে এটা হচ্ছে অন্যটা তো এই দামের মধ্যে অল্প কিছু থ্রি পিসের স্যাম্পল দেখাবো এবং অল্প কিছু দেখাবো আর দামে অন্য দামের মধ্যে আরেকটা দেখাবো আরেক দামের মধ্যে মোট তিন দামের মধ্যে আজকে ভিডিওটা দেখাবো ইনশাআল্লাহ আপনারা যারা ব্যবসা করবেন বা নিয়ত করেছেন তারা অবশ্যই নেবেন আর যারা পুরাতন কাস্টমার রয়েছেন তারা যদি কোনো মাল চেঞ্জ করা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন নতুন মাল আসছে আপনারা অবশ্যই চেঞ্জ করে নতুন মাল নিয়ে নিতে পারেন তো আমাদের ফ্যাসিলিটি এবং সার্ভিস অত্যন্ত চমৎকার যারা বিক্রি করতে পারেন না তারাও কিন্তু ফেরত দিয়ে নিতে পারবেন আপনি চাইলে কিন্তু আজকে যে থ্রি পিসগুলো নিবেন এগুলো বিক্রি করতে অসুবিধা হলে সেইগুলো ফেরত দিয়ে নিয়ে নিতে পারেন এই হচ্ছে কামিদের স্যালোয়ারি কাপড় ফ্রেন্ডস আমরা দেখাবো কামিজটা অন্যটা দেখাই দেখুন মেরুন কালার এই ডিজাইনটার মধ্যেও অলরেডি কালার রয়েছে তো আমরা কালার অল্প দেখাচ্ছি এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনে অন্যটা হবে তো পছন্দ হলে কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন এরপর আমি আরও একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটাও আমার সালে অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন দাম নিচ্ছি কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রতিটা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা রেটেই আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো যে পিছনের সাইডটা দেখাবো পিছনের সাইডটা আমার অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে তো দেরি নয় অবশ্যই যে যেখান থেকে দেখছেন অর্ডার কনফার্ম করে ফেলুন এই হচ্ছে আমাদের স্যালোয়ারি কাপড়টা চমৎকার ডিজাইনের হবে এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন অন্যটা হেভি চমৎকার ডিজাইন হবে পাঁচ হাত নামাজি অন্য হবে আমরা দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজটা পাঁচ হাত নামাজি অন্য হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন আর আমাদের প্রত্যেকটা পণ্যের কালারের গ্যারান্টি রয়েছে যদি কোনো পণ্যের কালার নষ্ট হয়ে যায় তাহলে ফেরত দিয়ে নতুন পণ্য নেওয়ার সুযোগ রয়েছে এই সুবিধাগুলো অন্য কোথাও পাবেন না শুধুমাত্র আমাদের কাছ থেকেই পাবেন তো অনলাইনে যারা বক বক করে বিক্রি করুক না কেন আমাদের কাছ থেকে যদি নেন তাহলে বুঝতে পারবেন বা আমাদের পুরান কাস্টমার রয়েছেন তারা কিন্তু অলরেডি জানেন আমাদের সিস্টেমটা কিরকম তো আমরা শুধু একবার ব্যবসা করব সেটা না আমরা একাধিকবার বিক্রি করব সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য এই হচ্ছে কামিস্টার পেছনের সেট হেভি চমৎকার স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিসগুলো হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা মার্শাল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারি কাপড় হবে আর এই হচ্ছে কামিজের উন্নতটা দেখুন মার্শাল্লাহ হেভি সুন্দর চমকা ডিজাইন অন্যটা হবে তো গাইস অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করে নেবেন এই হচ্ছে কামিস্টার পেসনের সাইটটা এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা মেরুন কালারের মধ্যে এটা জমজম লুনের মধ্যে হেভি সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমকার ডিজাইনের পিছনের সাইড হবে তো গাইস আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে জমজম কালামকারী প্যাটেল থ্রি পিসে স্টাইলে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পাচ্ছেন বটে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় স্যালোয়ার এক কালারের কাপড় খুব ভালো ফিটনেস খুব ভালো কোয়ালিটির মধ্যে আর এই হচ্ছে কামিদের তো বলেছি যে আজকে সব আইটেম থেকে কিছু কিছু করে আমি দেখাবো তো এই আইটেমটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার আমাদের মোস্ট সেলিং আইটেম তো এটা কিন্তু আপনারা নিতে পারেন মাত্র পাঁচশো টাকা দামে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা মাসাল অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের সাইড হেভি চমৎকার এবং খুব স্ট্যান্ডার একটা ডিজাইন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে পিছনের পার্টটা অনেক সুন্দর চমক্কার ডিজাইনের পিছনের পার্টটা হবে যদি আপনাদের এই ধরনের পণ্য পছন্দ হয়ে থাকেন তাহলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আর এই হচ্ছে স্যালোরের কাপড় কন্ট্রাস্ট কালারও হবে এগুলো হচ্ছে অরিজিনাল জমজম আটশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে আসক্রিন প্রাইস পাচ্ছেন এই গরমে এই বছরের সেরা প্রোডাক্ট কারণ এইবার কা ভাঙচুর এবং জিমিচু এবং চলেছে হোয়াইট গোল্ড এইগুলো প্রচন্ড গরম চিনন এইগুলো হেভি গরম আপনারাই বলেন আমি ঈদের আগেও বলেছি যে এইগুলো প্রচুর গরম হবে এখন আপনার নিজেরে পড়তেছেন নিজেরাই জানতাছেন তো সবাই এখন কিন্তু ঈদের সময় যেই মালগুলো নিয়েছেন যেই মাল বেচছেন এখন যারা কিনেছে তারা কিন্তু এখন আর ওগুলো মনে যে কিনেছেন জীবন বাঁচানোর জন্য হলো সুতি থ্রি পিস কিনতে চাচ্ছে তো সুতি থ্রি পিস কিনতে হলে পাকিস্তানের জমজমের বিকল্প নেই তো জমজম থ্রি পিস এখন আপনারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন দেখুন এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে পিছনের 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 সাইডটা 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 দেখুন অনেক সুন্দর ডিজাইনের হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে পিছনের সাইড আর এই হচ্ছে ম্যাচিং কালার স্যালোয়ারের কাপড়টা হবে ম্যাচিং কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ওনাটা দেখুন ওনাটা হেভি সুন্দর বড় হাত নামাজি ওনা হবে দেখুন এই হচ্ছে কামিজটি দেখুন ওনাটা দেখুন কতটা চমক্কার ডিজাইনের ওনাটা হবে তো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে কালেকশন চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস থাকছে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো মার্শাল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা সোবার একটি কালার হবে অনেক সুন্দর এই ডিজাইনটা অনেক বিক্রি হয়েছে ইনশাল্লাহ হবে আশা করি ভবিষ্যতে এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে পছন্দ হলে সেম এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা নিচে হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর অনেক কোয়ালিটিফুল অনেক ডিজাইনটা